বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর, সুখবর, সুখবর! মোবাইল ফোন ব্যবহারকারী ভাই বোন বন্ধুদের জন্য এক দারুণ সুখবর।
এসআর টেলিকমের পক্ষ থেকে অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে সবার প্রিয় স্মার্টফোন ব্র্যান্ড টেকনো এবং ইনফিনিক্সের সকল মডেলের স্মার্টফোন নগদ ও সহজ কিস্তিতে পাওয়া যাচ্ছে এখন চণ্ডীপুর বাজারে।
মাত্র 25% ডাউন পেমেন্টে 4 মাস, 6 মাস এবং 9 মাস মেয়াদে স্মার্টফোন গ্রহণের দারুণ সুযোগ।
কিস্তিতে মোবাইল কিনতে যে সকল কাগজপত্র প্রয়োজন:
গ্রাহকের অরিজিনাল এনআইডি কার্ড, পরিবারের যে কোনো একজনের অরিজিনাল এনআইডি কার্ড এবং নিজ নামে বিকাশ অ্যাকাউন্ট।
যোগাযোগের ঠিকানা: SR telecom, proprietor Mohammad Sarwar Hossain.
বৃদ্ধ মরিচ, চণ্ডীপুর বাজার, ভাঙ্গুড়া, পাবনা। প্রয়োজনে মোবাইল নাম্বার 01740212827।
তাই দেরি না করে আজই চলে আসুন এবং নগদ ও সহজ কিস্তিতে মোবাইল ক্রয় করুন।
সবাইকে আন্তরিক ধন্যবাদ।